কলিং ভিসা প্লান্টেশন সেক্টরে যারা মালয়েশিয়াতে আসার জন্য টাকা এবং পাসপোর্ট জমা দিয়েছেন তারা কিন্তু অনেকেই বিপদের মধ্যে পড়ে যাচ্ছেন। যেহেতু আপনাদের কলিং ভিসা বের হয়েছে কিন্তু অনেকের ই ভিসা বের হচ্ছে না। অনেকের এজেন্ট বলতে যে আপনাদের ই ভিসা না বেরোলে কোনো সমস্যা নাই, আপনাদের কলিং ভিসার ডেটটা বাড়িয়ে দেওয়া হয়েছে। একত্রিশে জানুয়ারি পর্যন্ত যে আপনার ডেট ছিল সেটা কিন্তু আপনার চেঞ্জ করে ডেট আরও বাড়িয়ে দেওয়া হয়েছে। এরকম কিন্তু ইতিমধ্যে অনেক এজেন্ট অনেক কর্মীদেরকে বলতেছে। তো এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা এই ভিডিওতে শেয়ার করব। তো সবাইকে বলবো আপনারা স্কিপ না করে ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখলে কিন্তু আপনারা বিষয়গুলো জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যদি আপনি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে মালয়েশিয়া থেকে, আমি ফুল মিয়া। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, যারা ইতিমধ্যেই পাসপোর্ট এবং টাকা আপনার এজেন্টের কাছে জমা দিয়েছেন, অনেকের আছে আপনার কলিং বের হয়েছে কিন্তু ই ভিসা বের হয় নাই। যখনই আপনাদের কলিং বের হয়েছে আপনাদের ই ভিসা বের হচ্ছে না, অনেকের এক মাস বা দেড় মাস বা দুই মাস হয়ে গেছে যে আপনার কলিং বের হয়েছে, আপনাদের ই ভিসা বের হচ্ছে না। তারপর কিন্তু আপনারা অনেকেই আপনার এজেন্টকে চাপ দিচ্ছেন যে আমাদের যেহেতু কলিং হয়েছে তাহলে আমাদের ই ভিসা হচ্ছে না কেন। অনেক এজেন্ট আছে কিন্তু সেই কর্মীদেরকে ভুলভাল বোঝাচ্ছে যে আপনাদের যে একত্রিশে জানুয়ারি পর্যন্ত যে আপনার কলিং ভিসা খোলার ডেটটা ছিল, অফিসিয়াল ভাবে যে ঘোষণাটা দিয়েছিল, সেটা কিন্তু আবার নতুন করে কিন্তু আপনার ঘোষণা দিয়েছে, হয়তো বা ডেট বাড়িয়ে দিয়েছে, হয়তো বা ফেব্রুয়ারি কিংবা মার্চ মাসে, এরকম কিন্তু অনেক এজেন্ট বলতেছে। আসলে যারাই হয়তো বা মালয়েশিয়াতে আসার জন্য পাসপোর্ট এবং টাকা জমা দিয়েছেন, আপনাদের এজেন্ট এটা কিন্তু আনঅফিসিয়াল ভাবে তারা কিন্তু নিজেরাই এটা আপনাদেরকে বলে বোঝাচ্ছে। যেহেতু আপনারা তাদেরকে চাপ দিচ্ছেন হয়তো বা আমাদের শর্টকাটে পাঠাও বা আমাদের কলিং বের হয়েছে, আমাদের এই ভিসা হচ্ছে না, আমাদের কলিং ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, এরকম যারা এজেন্টকে চাপ দিচ্ছেন সেই সমস্ত এজেন্টরাই কিন্তু আপনাদেরকে ভুল ভালো বোঝাচ্ছে যে আপনাদের কলিং ভিসার মেয়াদ কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে, আপনাদের কোনো টেনশন করতে হবে না, আপনারা কিন্তু অনায়াসে মালয়েশিয়াতে যেতে পারবেন, এরকম কিন্তু অনেক এজেন্টরাই বলতেছে। সো প্রিয় দর্শক, আপনাদেরকে একটা কথাই বলতে চাই, আপনাদের এজেন্ট যে যাই বলুক সেটা কিন্তু কখনোই আপনারা কান দিবেন না। কারণ হচ্ছে এটা কিন্তু অফিসিয়াল ভাবে কোনো ঘোষণা আসে নাই যে আপনার কলিং ভিসার ডেট বাড়িয়ে দেওয়া হয়েছে, এটা কিন্তু কোনো অফিসিয়াল ভাবে ঘোষণা আসে নাই।
আপনাদের এজেন্ট যেটাই বলুক ওটা কিন্তু আপনার মিথ্যা কথা বলতেছে, যেহেতু আপনারা তাদের কাছে টাকা পয়সা দিয়েছেন, আপনাদেরকে পাঠাইতে পারতেছে না, আপনারা তাকে চাপ দিচ্ছেন, এর কারণে কিন্তু আপনাদের সাথে এরকম কথা বলতেছে। তো সবাই আপনারা সাবধানে থাকবেন, সবসময়ের জন্য আপনার এজেন্টকে চাপে রাখবেন যেন আপনাকে শর্টকাটে মালয়েশিয়াতে পাঠাতে পারে। সো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। তো সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আর আমাদের চ্যানেলে যদি এখনো নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যান। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।